আজ আপনাদেরকে দেখাবো কিভাবে পেটের দ্রুত ভুঁড়িকে কমানো যায়, ফ্যাটি লিভার অর্থাৎ লিভারে চর্বি জমলে কিভাবে কমানো যায় সেই সম্বন্ধে কিছু আলোচনা করব এবং কয়েকটি আসন দেখাবো আমি, যোগাসন। কিছুদিন অভ্যাস করলে আপনাদের ভুঁড়ি অটোমেটিক কমে যাবে এবং লিভারের চর্বি কমে যাবে, শরীর ফিট থাকবে। প্রথমত খাওয়া দাওয়ার দিকে একটু যত্ন রাখতে হবে। ফ্যাট জাতীয় খাবার কম খাবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য কম খেতে হবে, ফাইবার জাতীয় খাদ্য বেশি খাবেন। টক ফল যেমন কমলা লেবু, পাতি লেবু এগুলো একটু খাবেন। প্রতিদিন সকালবেলায় খালি পেটে আধখানা পাতিলেবু রস ঈষদুষ্ণ গরম জলে খাবেন। লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে এবং পর্যায় পরিমাণে ভিটামিন সি আছে। আর একটা করে কমলা লেবু খাবেন, তাতে আপনাদের লিভারের চর্বি গলতে বা পেটের ভুঁড়ি কমাতে সাহায্য করবে। আর আমি সেই সঙ্গে কয়েকটা ব্যায়াম দেখাচ্ছি, এই আসনগুলি করবেন, নিশ্চিন্তে ভুঁড়ি কমে যাবে কয়েকদিনের মধ্যে। প্রথম যে আসনটা দেখাবো, এভাবে বজ্রাসনে বসবেন। আমি বজ্রাসনে বসে আছি। হাত দুটো পেটের দুই পাশে এভাবে মুঠ বুজে রাখবেন। গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে মাথাকে নিচে নামাতে হবে। দেখুন, এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড দু সেট করবেন। এরপর যে আসনটি করবেন, পবনমুক্ত আসন। এই পবনমুক্ত আসন অভ্যাসে লিভারের কার্যক্ষমতা বাড়বে এবং মেরুদণ্ডের ব্যথা কমবে, চর্বি গলতে সাহায্য।
রিল্যাক্স। পুনরায় আবার হাঁটু দুটোকে বুকে চেপে ধরতে হবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকার পর ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দিতে হবে। আসন করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এবার যে আসনটি করবেন সেতুবন্ধাসন। দুই পায়ের গোড়ালি দুই হাতের কাছকে আসবে। আস্তে আস্তে কোমরকে উপরের দিকে তুলে দিবেন যতটা সম্ভব, ঠিক এভাবে। পুনরায় আবার একইভাবে কোমর যতটা উপরে তুলে দেবে সম্ভব। এটা দু সেট করে করবেন। প্রতি আসন দু সেট, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করার পর তিরিশ সেকেন্ড সব আসন, অর্থাৎ রেস্ট। এবার যেটা করবেন ভুজঙ্গাসন বা সর্পাসন দেখিয়ে দিচ্ছি। উবড় হয়ে শুয়ে হাত দুটোকে বুকের দুই পাশে রাখতে হবে, যতটুকু সম্ভব তুলে দিতে হবে।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকার পর ছেড়ে দেবেন, রিল্যাক্স। আবার আমি এইদিকে ঘুরে দেখাচ্ছি। দুই হাত বুকের দুই পাশে থাকবে। আস্তে আস্তে শ্বাস নিতে নিতে তুলে দেবেন। আপনারা যদি এতটুকু না পারেন, এভাবে থাকলে কোনো অসুবিধা নাই। তারপর অভ্যাস হয়ে গেলে তখন এভাবে। এটা লিভারের খুব ভালো ব্যায়াম, পেটে চর্বি কমার, তলপেটে চর্বি কমবে, হজম শক্তি বৃদ্ধি হবে, প্রোটেস্টে যাদের অসুবিধা তাদের প্রোটেস্ট শক্তিশালী হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে নামাবেন, রিল্যাক্স। এবার ধনুরাসন, দুই পা গোড়ালি দুই হাতে চেপে ধরবেন, যতটুকু সম্ভব উপরে তোলার চেষ্টা করতে হবে এইভাবে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থাকার পর আবার শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে নামাতে হবে, রিল্যাক্স। এটাও দু সেট হবে। আসন চলাকালীন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এইভাবে কয়েকটা আসন আপনারা করলে খুব তাড়াতাড়ি ফল পাবেন। এবার আমি আর একটা আসন দেখাচ্ছি, এটা কেগেল এক্সারসাইজ। এটাতে লিভারের চর্বি খুব তাড়াতাড়ি কমবে এবং ভুঁড়ি খুব তাড়াতাড়ি কমবে। দুই পা উঠবে, মেঝেতে ঠেকবে না, দেখো।
এভাবে কুড়ি থেকে তিরিশ বার দু সেট করবেন। এভাবে কিছুদিন অভ্যাস করেন যদি দুই থেকে তিন মাস, শরীরের ওজন কমে আসবে, ভুঁড়ি কমে আসবে। ফ্যাটি লিভার যাদের আছে তাদের খুবই উপকারী এই আসনগুলি। নমস্কার, আজকে এই পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।